শীতের পোশাকের সব থেকে বড় পাইকারি মার্কেট থেকে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে আসছি মক্কা মদিনা গার্মেন্টসে।
ভাই শীতের যে একবারে ভাইরাল যে কালেকশনগুলো আছে এগুলো আজকে দেখাবো এখন। এই যে ভাই হুডি মাল।
আচ্ছা, হুডি, বাচ্চাদের হুডি এইগুলা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের বড়দের সব কোয়ালিটি পাবেন আমাদের।
এই হচ্ছে ৮০ টাকার মাল, জিপার এইগুলা কিন্তু।
হ্যাঁ, মাত্র ৮০ টাকা এগুলো, একদম আপডেট মাল ভাই, ঠিক আছে?
আচ্ছা, দেখতে যেমন সুন্দর, বিক্রি করতেও তেমন সুবিধা হবে।
হ্যাঁ, এইগুলো দেখছেন মাল গ্লেজিং দেখছেন, এগুলো মাত্র 120 টাকা।
এইগুলো ১০০ টাকা।
এই যে দেখেন, হ্যাঁ এগুলা 150 টাকা।
এইগুলার প্রাইস শুরু হবে কত থেকে? ১২।
শীতের প্রথমে এই মালগুলা হিউজ পরিমাণ চলে ভাই। এগুলা সব ফ্রি সাইজ হবে, 170 টাকা এগুলা।
আচ্ছা
একদম ভাইরাল কালেকশন 2026 সালের এই ম্যাশ কাপড়ে মাত্র 110 টাকা ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু ফুল হাতা, চমৎকার সুন্দর স্টোন করা থাকবে, এল সাইজ,
হ্যাঁ, বড়দের। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, আমাদের মাত্র ৮০ টাকা থেকে শুরু করে মোটামুটি দামি কম দামি সব কোয়ালিটি মাল আমাদের কাছে আছে। হ্যাঁ, এমবোস কাপড়, এই যে প্রত্যেকটা মাল হাতা দিয়ে এরকম ডিজাইন আছে ভাই।
এমবোস কাপড় বলে নাকি? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা মালে 6টা করে কালার হবে, 12 পিসের বান্ডিল হবে এগুলো কলারের ভিতরে মাত্র 120 টাকা।
আচ্ছা ভাই একটু আগায় দেন।
2 থেকে 12 বছর বাচ্চা, এক মোটামুটি 0 সাইজ থেকে আছে। হ্যাঁ, এগুলো হ্যাঁ আঠা দেওয়া এগুলা।
সুইংলেস মানে আঠা দেওয়া, পেস্টিং করা, এগুলো তো সহজে উঠে না, সব
হ্যাঁ, না না, পাতলা মোটা সব কোয়ালিটি মাল ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবেন আপনারা।
জ্যাক অ্যান্ড জনসের থাকবে।
হ্যাঁ, বাংলাদেশে আনাচে কানাচে আমাদের মালগুলো চলে যাচ্ছে ভাই।
আচ্ছা, এরকম বস্তা বা ডোব 400-500 টাকার ভিতর তো কমপ্লিট হয়। গরম শেষ, শীত চলে আসছে, শীতের কালেকশন আপনাদের কয় টাকা থেকে শুরু হবে?
জি, আমাদের মাত্র ৮০ টাকা থেকে শুরু করে মোটামুটি দামি কম দামি সব কোয়ালিটি মাল আমাদের কাছে আছে।
মানে এইখানে তো পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, স্যাম্পলই এইখানে বেশি আছে,
জি, জাস্ট একটা করে স্যাম্পল দেখাবো। আমাদের কই প্রত্যেকটা মালে বান্ডিল আছে, প্রত্যেকটা মালে আপনার 12 পিস করে বান্ডিল হবে, 6টা করে কালার হবে, 12 পিসের বান্ডিল হবে এবং কি সাইজ আছে
বান্ডিল আছে। আচ্ছা, ছোট বড় সব ধরনেরই আছে।
একবারে 0 থেকে শুরু করে বড় পর্যন্ত সব কোয়ালিটি মাল ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন।
আজকে শুধুমাত্র শীতের যে আইটেমগুলো আছে এগুলো আমরা দেখব।
হ্যাঁ, আজকে শুধু শীতের যে মালগুলো আছে, যে আপডেট মালগুলো আছে, এগুলো আজকে আপনাদেরকে দেখাবো।
ওকে ভাইয়া, তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করবো আমরা?
এই যে বাচ্চাদের মাল মাত্র আমাদের কাছে ৮০ টাকা।
এই হচ্ছে ৮০ টাকার মাল, প্রিন্ট থাকবে।
হ্যাঁ, মাত্র ৮০ টাকা। হ্যাঁ, এগুলো প্রিন্ট করা থাকবে আপনারা।
এইগুলো তো সব বাচ্চা আইটেম প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, এগুলো এখন বাচ্চাদের দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার মাত্র 2 থেকে 12 বছর বাচ্চাদের এগুলা।
2 বছর থেকে 12 বছর হবে।
হ্যাঁ, 2 থেকে 12 বছর বাচ্চা, এক মোটামুটি 0 সাইজ থেকে আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 0 সাইজ থেকে শুরু করে 12 বছর পর্যন্ত আমাদের কাছে পাবেন আপনারা।
আচ্ছা, 0 থেকে 12,
কারণ শীতের প্রথমে এই মালগুলা হিউজ পরিমাণ চলে ভাই, ঠিক আছে?
এইগুলো একটু বেশি চলে।
হ্যাঁ, হিউজ পরিমাণ চলে এগুলা।
আচ্ছা, প্রাইস কত ভাইয়া এইগুলার?
এগুলো মাত্র 100 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 100 টাকার ভিতর হবে।
এগুলো সাইজ 6টা তো, হ্যাঁ 6 সাইজের 30 পিসের বান্ডিল থাকবে।
আচ্ছা, অনলাইনে নিলে কয় হাজার টাকার মাল নিতে পারবে?
আমাদের কাছ থেকে মোটামুটি আপনি 5,000 10,000 টাকার মাল নিলে আমরা কুরিয়ার এবং কন্ডিশন করি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছবির থেকে সব থেকে ভালো হয় ভিডিও কল দিলে।
হ্যাঁ, ভিডিও কলে সব আমি প্রত্যেকটা কাস্টমারে বলি ভাই, সর্বপ্রথম আমার দোকানে আসবেন, দোকান ভিজিট করবেন, মালের কোয়ালিটি মাল দেখে তারপর আপনার মাল নেবেন।
আচ্ছা, দোকানে আসলে তো বান্ডিল সাইজ মিলাই নিতে পারতেছে।
এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই ভাই, একবার হলে আমি মনে করি ভাই দোকানে আগে আসবেন।
আচ্ছা, এইগুলো সব বাচ্চা আইটেমই হবে।
এই যে দেখেন, হ্যাঁ এগুলো সব বাচ্চাদের ভাই, আমাদের কই বাচ্চাদের হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ এগুলো 30 পিসের বান্ডিল থাকবে প্রত্যেকটা মালে।
আচ্ছা, এখানে পর্যাপ্ত কোয়ান্টিটি 30 পিসের থাকবে।
হ্যাঁ, 30 পিসের বান্ডিল থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো একটু কম দামের ভিতরে, এটা ফুল হাতার ভিতরে।
এগুলো আছে সুইপ শার্ট, এগুলো সুইপ শার্ট। হ্যাঁ, এগুলো সুইপ শার্ট ফুল হাতার ভিতরে, এগুলো মোটামুটি মোটা কাপড়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি করা থাকবে।
হ্যাঁ, মোটা কাপড়ের ভিতরে।
আচ্ছা, এটা আবার মোটা কাপড়ের ভিতরে।
হ্যাঁ, টার্গেস কাপড়, এটা মোটা কাপড়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এইগুলার প্রাইস শুরু হবে কত থেকে?
এই যে দেখেন, হ্যাঁ এগুলা 150 টাকা।
এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি ফুল মাল ভাই, এগুলো কই সুইপ শার্ট, হ্যাঁ বাচ্চাদের সুইপ শার্ট, হ্যাঁ মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা, স্টিচ হবে। আচ্ছা, টাকা করে। আচ্ছা আচ্ছা, প্রিন্টও টানলেও ফাটবে না সহজে।
দেখছেন পিনগুলা খুবই ভালো প্রিন্ট, হ্যাঁ এগুলো কোনো ফাটবে না ভাই।
আচ্ছা, তারপরে যেগুলো আছে, আচ্ছা
এই যে মাত্র 100 টাকা এগুলা। এগুলোর মধ্যে প্রত্যেকটা মালে এইভাবে 6টা করে কালার থাকবে ভাই, ঠিক আছে? 6টা করে কালার থাকবে, 12 পিসের বান্ডিল থাকবে। যারা নিতে চান, হ্যাঁ যারা নিতে চান আপনি সরাসরি আমাদের কাছে ফোন দিবেন।
কালার ছয়টা,
এই ম্যাশ কাপড়ে মাত্র 110 টাকা ভাই।
এগুলো কিন্তু ফুল হাতা।
হ্যাঁ ফুলাতা মাত্র 110 টাকা রেট এগুলা।
এইগুলা শীতের শুরুতে ভালো চলে।
হ্যাঁ ভালো চলে ভাই, শীতের শুরুতে খুবই ডিমান্ডেবল মাল একটা ভাই, মাত্র 110 টাকা এগুলা।
আচ্ছা, শীতের শুরুতে এবং শেষে। আর ভারী শীত আসলে তো বেশি মোটা কাপড় আসবে আপনাদের।
এই যে দেখেন, হ্যাঁ আজকে সবই দেখাবো, একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। মাত্র 110 টাকা এগুলা।
আচ্ছা, এগুলো তো সব ফ্রি সাইজ হবে।
হ্যাঁ এগুলো ফ্রি সাইজ। এই যে দেখেন মাত্র 110 টাকা এগুলা।
আচ্ছা আচ্ছা, নাইকির ভিতর থাকবে। আচ্ছা আচ্ছা, চমৎকার সুন্দর হবে।
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এইগুলো 110 টাকা করে।
মাত্র 110 টাকা এগুলা।
আচ্ছা, 110 টাকার ভিতর তো অনেক কালার হবে আপনাদের।
হ্যাঁ অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনি শুধু ডিজাইনগুলো দেখেন ভাই।
অ্যাম্বুশ ফেব্রিক্স এটা।
হ্যাঁ এমবুস ফেব্রিক্স, এই যে দেখেন, দেখছেন স্টোনগুলো দেখেন, মালের স্টোনগুলো দেখেন।
আচ্ছা ভাই, মানে চমৎকার গ্লেজি হবে।
এই যে প্রত্যেকটা মাল দেখেন, এইগুলো স্টোন দেওয়া মাল, দেখছেন মালের গ্লেজিং দেখছেন, এগুলো মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা, এইগুলো 100 টাকা। ও, এইটা আবার 120 টাকা হবে।
হ্যাঁ মাত্র 120 টাকা। এই কাপড়ের এমবুসটা দেখেন ভাই, পুরো এমবুস করা, হ্যাঁ এমবুস।
আচ্ছা, এমবোস ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা, দুই হাতে ধরেন তো ভাইয়া এটা।
হ্যাঁ এই যে দেখেন,
এর একটা মাল 120 টাকায় নিয়ে খুচরা কত বিক্রি হবে?
আপনি 200 টাকা অনায়াসে বেচতে পারবেন ভাই, 200-250 টাকা অনায়াসে এগুলো বেচা যাবে ভাই।
আচ্ছা, এইগুলো তো সব ফ্রি সাইজ দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ এগুলো ফ্রি সাইজ, এগুলোর মধ্যে আপনার সাইজ হবে, যদি এক্সট্রা সাইজ লাগে এক্সট্রা সাইজ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা সাইজও নিতে পারতেছে।
হ্যাঁ এক্সট্রা সাইজও নিতে পারবেন। এই যে মাত্র 120 টাকা এগুলা।
আচ্ছা আচ্ছা, এইগুলো আবার 120 টাকা।
হ্যাঁ 120 টাকা। এই যে মাল কোয়ালিটি দেখেন।
আচ্ছা, কোয়ালিটি এমন হবে।
হ্যাঁ যারা দেখেন আপনি জেলা শহরে, থানা শহরে যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন, আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদেরকে 100 পিস, 200 পিস, 300 পিস করে মাল যদি দরকার হয় ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে মালের ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা মাল হ্যাঁ হাতা দিয়ে ডিজাইন।
আচ্ছা, কোয়ান্টিটি যে কোনো পরিমাণ নিতে পারবে।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন।
হাতা ডিজাইন। আচ্ছা, বিশেষ করে যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। কোনো প্রকার খুচরা বিক্রয় হয় না আপনাদের এই মার্কেটে।
জি আমরা কোনো খুচরা বিক্রি করি না, শুধুমাত্র ব্যবসায়ী ভাইদের জন্য এই ভিডিওটা ভাই।
আচ্ছা, যারা পাইকারি নিতে চান, এটা হচ্ছে এমবোস কাপড় বলে নাকি?
এই যে দেখেন ডিজাইন দেখেন, হ্যাঁ এমবোস কাপড়, এই যে প্রত্যেকটা মাল হাতা দিয়ে এরকম ডিজাইন আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই আর একটা ডিজাইন, ঠিক আছে, ডিজাইন আছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে ভাই।
লাইন থাকবে। আচ্ছা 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 আচ্ছা, এইগুলো তো বেশিরভাগই জার্সি ফেব্রিক্সের।
হ্যাঁ এগুলো আপনি জার্সি ফেব্রিক্সের ভিতরে।
আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো একটু মোটা কাপড়ের ভিতরে।
আচ্ছা, মোটা কাপড়ের ভিতরে।
হ্যাঁ এগুলো আপনি গোল গলা, হাই গলা, হ্যাঁ বাচ্চাদের বড়দের সব সাইজে আছে।
আচ্ছা, বাচ্চাদের জন্য। আচ্ছা
100 টাকা, 110 টাকা, 120 টাকা।
আচ্ছা, হাইনিক কি 110 টাকা?
হ্যাঁ হাইনেক 110 টাকা, 120 টাকা, 100 টাকা। এই প্রত্যেকটা মালে, হ্যাঁ প্রত্যেকটা মালে 6টা করে কালার হবে, 12 পিসের বান্ডিল হবে এগুলোর ভিতরে।
আচ্ছা, এইভাবে বান্ডিল থাকবে। আচ্ছা, 12 পিসের বান্ডিল হয়।
হ্যাঁ
আচ্ছা, তারপর যেগুলো আছে, আচ্ছা, কলারের ভিতরে ভাই একটু আগায় দেন।
কলারওয়ালা মাল ভাই, হ্যাঁ কলারের ভিতরে মাত্র 120 টাকা।
120 টাকা কলারের ভিতরে।
হ্যাঁ মাত্র 120 টাকা এগুলা কলারওয়ালার ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটা পকেট থাকবে।
হ্যাঁ পকেট থাকবে এগুলা।
আচ্ছা, এগুলো সব তো ফ্রি সাইজ হবে।
হ্যাঁ এগুলা সব ফ্রি সাইজ হবে। 170 টাকা এগুলা, 170 টাকা।
আচ্ছা, এটা আবার 100 ডাক্স ব্র্যান্ডের থাকবে।
হ্যাঁ এই যে দেখেন মাত্র 170 টাকা।
আচ্ছা, 170। আচ্ছা আচ্ছা, এর থেকে বেটার কোয়ালিটি আছে, সবই আমরা দেখাবো আজকের এক ভিডিওতে।
এই যে হ্যাঁ এগুলো আছে আবার তিনটা করে সাইজ হবে, এম এল এক্সেল, 200 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এগুলো চায়না কোয়ালিটি মাল ভাই।
চায়না কোয়ালিটি, বাংলাদেশি মাল।
হ্যাঁ এগুলো চায়না কোয়ালিটি, হ্যাঁ চায়না কোয়ালিটি, তিনটা করে সাইজ হবে মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও ডাক্স ব্র্যান্ডের।
হ্যাঁ এগুলো আছে মাত্র 220 টাকা।
200, 220 এমনই রেট।
এই যে দেখেন, আসলে মাল নিতে হলে ভাই যদি ব্যবসা করতে চান, একবার হলে ভাই মক্কা মদিনা গার্মেন্টসে আসেন, আপনারা আইসে দেখে শুনে তারপরে মাল নিয়ে ভাই ব্যবসা স্টার্ট করেন।
আচ্ছা, এটা খুচরা। আচ্ছা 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 আচ্ছা,
ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা করে ভাই মাল নেন, ইনশাআল্লাহ আপনারা জিতবেন। এই যে দেখেন, মাত্র 220 টাকা।
আচ্ছা, এইগুলোর প্রাইস কেমন হবে ভাইয়া?
হ্যাঁ, মাত্র 220 টাকা।
220 টাকায় নিয়ে এর একটা মাল একটু উঁচু করে ধরেন তো, 220 টাকায় নিয়ে খুচরা কেমন বিক্রি হয় এই মালগুলো?
এগুলা 400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো এইসব মাল ভাই।
এগুলো শীতের মাল, ফুল হাতা একদম।
হ্যাঁ, ফুল হাতা মাল, এগুলো আপনার 400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে যেগুলো আছে
হ্যাঁ, তারপর দেখাবো এই যে সুতির ভিতরে 280 টাকা।
সুতির ভিতরে 280 টাকা।
হ্যাঁ, এগুলো আছে সুতির ভিতরে 280 টাকা এগুলো।
আচ্ছা আচ্ছা, এখন তো ভাই শীতের মানে প্রায় শুরু।
হ্যাঁ, এগুলো মাত্র শুরু আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শীত আসলে রেট তো অনেক বাড়বে না?
না আসলে কি এইসব মালে ভাই রেট বাড়ে না, রেট বাড়ে ভাই মোটা মালের ভিতরে রেট বাড়ে, যখন অনেক চাহিদা হয়ে যায় তখন হয়তো বা কোনো মালের রেট বাড়তে পারে।
আচ্ছা, বাড়ে না, 5-10 টাকা 15 টাকা সর্বোচ্চ এমন হইতে পারে।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনাদের এটা তো Sadarghat ladies purse hawker market.
জি,
আচ্ছা, সরাসরি আপনাদের লোকেশনে আসবে কিভাবে?
আমাদের সহজ লোকেশন ভাই, ঢাকা সদরঘাট ভিআইপি টার্মিনালের সামনে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে দোকানে নিয়ে আসবো ভাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের গলি নাম্বার হচ্ছে 5, একদম গলি ধরে বরাবর চলে আসবে।
5 নম্বর গলি, হ্যাঁ 5 নম্বর গলি,
মেইন রোড কিন্তু এইখান থেকে দেখা যায়।
হ্যাঁ
আচ্ছা, এইখান থেকে দেখা যায়, এটা হচ্ছে মক্কা মদিনা গার্মেন্টস। আচ্ছা, এটা হচ্ছে 153 নম্বর।
153 নম্বর দোকান।
আচ্ছা, সাথে ভাই থাকবে। আচ্ছা, ম্যানেজার আছে, রায়ান ভাই আছে, ওনাকে থাকলেও পেয়ে যাবেন। আর হচ্ছে শুক্রবার দিন বন্ধ থাকে শুধুমাত্র।
হ্যাঁ, শুক্রবার বন্ধ থাকে, হয়তোবা আপনার নভেম্বর ডিসেম্বরে শুক্রবার খোলা দিতে পারে আর কি।
আচ্ছা, নাম্বার কি উপরে যে দুটো দেখতেছি এই দুইটা?
হ্যাঁ, এই দুইটা নাম্বারই।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি,
আর আজকে যদি অর্ডার দেয় কয়দিনের ভিতর মাল পাবে যারা অনলাইনে নিবে?
একদিনে অর্ডার দিলে মোটামুটি এর পরের দিন মাল ইনশাল্লাহ পেয়ে যাবে।
প্রত্যেকটা 280-300 টাকা থেকে শুরু হবে। চায়না যে ফুল হাতা মালগুলো আছে ভাই, একটু আমাদের বিস্তারিতভাবে দেখাবেন।
জি, এই যে দেখেন, একদম চায়না কোয়ালিটি মাল ভাই।
আচ্ছা, ফুল চায়না কোয়ালিটি হবে।
হ্যাঁ, এগুলো আপনার ফুল চায়না কোয়ালিটি মাল, ঠিক আছে। এগুলো সুইংলেস।
স্টিচ কেমন হবে এগুলায়?
হ্যাঁ, এগুলো সুইংলেস, হ্যাঁ আঠা দেওয়া এগুলা।
সুইংলেস মানে আঠা দেওয়া, পেস্টিং করা, এগুলো তো সহজে উঠে না।
হ্যাঁ, না না ভাই, এ পর্যন্ত বহুত মাল বিক্রি করছে ভাই, কোনো কমপ্লেন নেই এইসব মালে ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো অভিযোগ নাই।
এই যে দেখেন, দেখছেন, এগুলো আপনার প্রত্যেকটা মালের তিনটে করে সাইজ আছে, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেলাই সহ হবে,
হ্যাঁ, তিনটা করে সাইজ হবে, এম এল এক্সেল।
তিনটা সাইজ হবে প্রত্যেকটা।
এই যে মালের কোয়ালিটি এগুলো দেখেন।
আচ্ছা, বিক্রি করতেও সুবিধা হবে এইগুলা তাহলে।
হ্যাঁ, এই যে দেখেন, একবারে চায়না কোয়ালিটি মাল ভাই।
আচ্ছা, এইগুলো চায়না কোয়ালিটি হবে।
আসলে সরাসরি না আসলে, সরাসরি মাল যদি না দেখেন আপনারা বুঝবেন না। এর জন্য বলবো ভাই, আমি একবার হলে ভাই আমার সদরঘাট আসেন, আইসা আমার দোকানে আসেন, আইসা দোকানটা ভিজিট করেন, আমার মালগুলা দেখেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা
কারণ সবাই তো একবার ঢাকা আসবেন ভাই, শীতের মাল নিতে হবে, সবাই তো একবার ঢাকা আসবেন। একবার হইলে ভাই মক্কা মদিনা গার্মেন্টসে আসেন, আপনারা আসেন, আইসে দেখেন, দেখে তারপর আপনারা মাল নেন ভাই।
আচ্ছা, 280 টাকা থেকে এগুলো শুরু হবে।
হ্যাঁ, এগুলা 280 টাকা থেকে শুরু, 280, 300 টাকা ভাই
আচ্ছা আচ্ছা, এইগুলা সাইজ তো মানে সর্বোচ্চ সাইজ হবে
এগুলা। হ্যাঁ, এগুলা তিনটা করে সাইজ হবে এবং খুচরা মূল্য দেওয়া আছে ভাই, দেখেন 999 টাকা খুচরা মূল্য দেওয়া আছে ভাই।
280, 300, 320 এমন হবে প্রায়।
হ্যাঁ, এই যে তারপর দেখাবো কিছু জিপার মাল ভাই, একদম আপডেট মাল ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর যেগুলো আছে, আচ্ছা জিপার, এইগুলা কিন্তু আচ্ছা দেখতে যেমন সুন্দর, বিক্রি করতেও তেমন সুবিধা হবে।
হ্যাঁ, এইগুলো এই যে জিপার মাল, এই যে দেখেন।
আচ্ছা, পিতলের জিপার বলে, মানে একটা নেই খুলে যাবে এইগুলা।
হ্যাঁ, এগুলো জিপার মাল।
ভাই ধরেন তো, মানে একটা নেই খুলে কিনা, একটা নেই খুলে যাবে।
হ্যাঁ, একটা না খুলবো ভাই, দেখছেন জিপার।
আচ্ছা আচ্ছা, এইগুলার প্রাইস শুরু হবে কোথা থেকে?
এগুলা মাত্র 250 টাকা এগুলা।
আচ্ছা, এইগুলো কি বাচ্চাদের নাকি বড়দের?
হ্যাঁ, এগুলা বাচ্চাদের, এগুলো আছে আবার বড়দের।
আচ্ছা, এইগুলো বাচ্চা, আবার বড়দের থাকবে জিপার।
হ্যাঁ, বড়দের 280 টাকা।
আচ্ছা,
বড়দের এগুলো আছে মাত্র 280 টাকা।
বড়দের এইগুলো আবার হবে 280 টাকা।
এগুলো আছে 280 টাকা। এগুলো আপনার দুইটা করে সাইজ হবে।
সব কিন্তু ফুল হাতা এবং শীতের মাল।
হ্যাঁ, ফুলাতা প্রত্যেকটা মালের এভাবে এমব্রয়ডারি করা থাকবে। হ্যাঁ, হাতা করে জোড়া আছে, ডিজাইন দেওয়া আছে ভাই।
আচ্ছা,
ভাই শীতের যে একবারে ভাইরাল যে কালেকশনগুলো আছে এগুলো আজকে দেখাবো এখন, একবারে ভাইরাল কালেকশন ভাই।
একেবারে ভাইরাল যেগুলা,
এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা, এডিডাস
হ্যাঁ, এডিডাস, প্রত্যেকটা মাল হাতা দিয়ে ডিজাইন, একদম ভাইরাল কালেকশন।
হাতা। আচ্ছা
2026 সালের ঈদের যে কালেকশনগুলো আছে এগুলো দেখাবো।
আচ্ছা, শীতের।
এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে পিছনে প্রিন্ট থাকবে।
হ্যাঁ, সামনে পিছনে প্রিন্ট থাকবে। এই যে প্রত্যেকটা মালে এরকম ডিজাইন থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ডিজাইনও চমৎকার, বারবেরির ভিতর থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা মালে এই যে দেখছেন ডিজাইন ভাই।
আচ্ছা, এইটা আবার বড়দের কিন্তু লন্ডন, চমৎকার সুন্দর স্টোন করা থাকবে, এল সাইজ।
হ্যাঁ, এগুলো বড়দের। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, ঠিক আছে?
এগুলো তো তিনটা করে সাইজ হবে, বারবেরি হবে।
হ্যাঁ, এগুলো আপনার সাইজ হবে।
প্রাইস কেমন হবে এগুলার?
এই যে মাত্র 250 টাকা ভাই।
এগুলো 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা এগুলা। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ডিজাইনের হবে।
হ্যাঁ, তারপরে দেখাবো।
আচ্ছা, এক্সেল তিনটা করে সাইজ, মোটা কাপড়ের ভিতরে,
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো মোটা কাপড়ের ভিতরে। আমাদের কাছে মোটামুটি আসলে আপনি সব কোয়ালিটি পাবেন ভাই, পাতলা মোটা সব কোয়ালিটি মাল ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবেন আপনারা।
সব জ্যাক অ্যান্ড জনসের থাকবে, এটা ফুল হাতা।
হ্যাঁ, এর জন্য বলতাছি আপনি একবার ফার্স্ট টাইম আপনারা আসেন, সরাসরি দোকানে আসেন, আইসে দেখে শুনে তারপরে মাল নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ভাই বেকার ভাইদেরকে বলবো ভাই, আপনারা ঘরে বসে না থেকে ভাই আপনার বেকারত্ব দূর করার জন্য ইনশাল্লাহ মক্কা মদিনা গার্মেন্টসে চলে আসেন। আপনি 10-20 হাজার টাকা পুঁজি নিয়ে চলে আসেন, ব্যবসা কিভাবে করতে হয় ইনশাল্লাহ আমরা প্রসেসিং দেখাই দিব আপনাদেরকে। এই যে মাল দেখছেন?
এই যে মোটা কাপড়ের ভিতরে এগুলা।
হ্যাঁ, এই যে মোটা কাপড়ের ভিতরে ভাই।
আচ্ছা, এইগুলা শীতে খুব চলে, লুক Look life style.
হ্যাঁ, এই যে দেখছেন ডিজাইন। হ্যাঁ, এই যে মাল দেখেন, একদম আনকমন মাল ভাই, একদম আনকমন ভাই।
এটাও মোটা কাপড়ের, মোটা কাপড়। এইগুলা প্রাইস শুরু হবে কত থেকে ভাই?
এই যে দেখেন, এগুলো আপনার 200 টাকা আছে, 220 টাকা আছে, 250 টাকা আছে।
আচ্ছা, এগুলো কিন্তু সব থেকে বড় সাইজ,
হ্যাঁ, ভিডিও কল দিলে আমরা মোটামুটি দেখাই দিব যে এটা এই রেটের মাল, ঠিক আছে?
কনভার্সের ভিতর থাকবে।
হ্যাঁ, এই যে এটা আছে আবার 130 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা আবার কমের ভিতর হবে।
হ্যাঁ, এটা আছে আবার 130 টাকা।
এটা ফুল হাতা, ফুল হাতার ভিতরে হবে।
এই যে দেখেন প্রত্যেকটা মালের এরকম বান্ডিল থাকবে ভাই, প্রত্যেকটা মালের এরকম বান্ডিল বান্ডিল থাকবে, সাইজ রেশিও করা।
এইটা প্রত্যেকটা বান্ডিল বান্ডিল করা থাকবে, সব কিন্তু শীতের মাল।
হ্যাঁ, সব প্রত্যেকটা মাল আপনি শীতের মাল এগুলা, এগুলো হ্যাঁ একসাথে 12 পিস করে থাকবে।
তো একসাথে কতগুলো থাকবে? 12 পিস। দোকানে আসলে তো ভেঙে 6 পিস 6 পিস করে নিতে পারবে।
হ্যাঁ, আপনি যদি মনে করেন যে আপনি চালান কম, সেক্ষেত্রে আমাদের কাছে বলবেন যে ভাই আমার চালান কম, আপনি অল্প অল্প করে দেন, আমি দেখা যাচ্ছে 6 পিস 12 পিস করে মাল মিলিয়ে মিলিয়ে দিব, যাতে আপনি নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে এখানে তো আপনার মেয়েদের বা লেডিস আইটেমেরও শীতের মাল পাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের মার্কেট 400-র উপরে দোকান আছে, সম্পূর্ণটা পাইকারি মার্কেট।
আচ্ছা আচ্ছা,
আপনাদের মার্কেটে আসলে মোটামুটি আপনার ছেলেদের মেয়েদের একবার সব কোয়ালিটি মাল পাবেন।
মানে সব ধরনেরই পাওয়া যাবে।
জি ভাই, আমাদের এখানে অনেক হুডি কালেকশন আছে, কিন্তু হুডি, হ্যাঁ হুডির কালেকশন আছে।
ওকে, তারপর যেগুলো আছে ভাইয়া, হুডি, যেটা কিন্তু শীতে ব্যাপক চলে।
এই যে ভাই হুডি মাল, হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের বড়দের সব কোয়ালিটি পাবেন আমাদের কাছে।
আচ্ছা, হুডি, বাচ্চাদের হুডি এইগুলা। আচ্ছা, বাচ্চাদের হুডি শুরু হবে কত থেকে?
এই যে ভাই বান্ডিলে বান্ডিলে মাল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের নক দিলে আমরা প্রত্যেকটা ডিজাইন দেখাইতে পারবো, কারণ হ্যাঁ হ্যাঁ সব শীতের হুডি ভাই।
এইগুলো সব শীতের হুডি, একসাথে 12 পিস থাকবে।
হ্যাঁ, একসাথে 12 পিস করে থাকবে ভাই এগুলোর ভিতরে।
হুডি কালেকশন তো আরো পর্যাপ্ত হবে আপনাদের।
হ্যাঁ, আরো পর্যাপ্ত মাল আছে, কিন্তু সব মালগুলো এখনো খুলি নাই, কারণ এখন তো ফার্স্ট টাইম।
আচ্ছা
পাতলা মালগুলো ভাই ফার্স্টে চলে, এর জন্য পাতলা মালগুলো দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, কিছুদিন পরে আবার কালেকশন আসবে।
হ্যাঁ, আবার কালেকশন আসবে ইনশাল্লাহ। আবার আমাদের হোয়াটসঅ্যাপে নিয়মিত আমাদেরকে আপনারা ফোন দিবেন ইনশাল্লাহ। আমাদের কাছে প্রতিদিন যে নিত্য নতুন কালেকশনগুলো আসে এগুলো আপনাদেরকে দেখাবো। আপনাদের যেগুলো পছন্দ হয় আপনারা ওগুলো নিতে পারবেন।
ওকে, আর পিছনে যেগুলো আছে স্তরে স্তরে সব শীতের মাল,
এই যে প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা মাল এগুলো প্রত্যেকটা শীতের মাল ভাই, পুরো বান্ডিলে বান্ডিলে মাল, প্রত্যেক, হ্যাঁ বান্ডিলে বান্ডিলে মাল, এই যে দেখছেন সব শীতের মাল এগুলো।
যা আছে সব শীতের। এইগুলো তো দেখানোই হয়েছে পুরো।
হ্যাঁ
তাহলে যদি বলি ভাই, মানে এক কথায় 90 টাকা থেকে শীতের আইটেম শুরু হবে।
হ্যাঁ, আমাদের এখানে 90 টাকা থেকে শীতের আইটেম শুরু, 80 টাকা থেকে শীতের আইটেম শুরু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো 10 টাকা কমাইছেন।
হ্যাঁ, 80 টাকা থেকে শুরু।
এটা হচ্ছে Sadarghat ladies park hawkers market.
জি, লেডিস পার্ক হকার্স মার্কেট, 5 নম্বর গলি, 153 নম্বর দোকান, Mecca Medina garments.
আচ্ছা আচ্ছা, Mecca Medina garment শুক্রবার দিন বন্ধ থাকে। মেয়েদের পুরুষের সকল প্রকার শীতের আইটেম এক
হ্যাঁ, সকল প্রকারের শীতের আইটেম আমাদের এক মার্কেট থেকে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন
মানে। আচ্ছা ভাই, তাহলে যা দেখালেন বা বললেন ইনশাল্লাহ কোথায় কাজে মিল থাকবে।
ইনশাল্লাহ। ভাই আমি আবারও বলতাছি, আপনারা সরাসরি দোকানে আসবেন, সদরঘাট আইসা আমাকে একটা ফোন দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
ওকে,
আমার দোকানে আসবেন, দেখবেন যেগুলা ভালো লাগে আপনি ওইগুলা নিয়ে আপনারা ব্যবসা স্টার্ট করেন।
আচ্ছা, যারা অনলাইনে অর্ডার দেয়, দেখানো হলো না, এইভাবে মাল সারা বাংলাদেশে চলে যায়।
হ্যাঁ, এভাবে আমাদের মাল ভাই প্রত্যেকটা মাল বাংলাদেশের ভাই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশে আনাচে কানাচে আমাদের মালগুলো চলে যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম বস্তা বা ডোব 400-500 টাকার ভিতর তো কমপ্লিট হয়।
হ্যাঁ, এগুলো একটা বস্তা মোটামুটি আপনি 300-400 টাকা হইলে আপনার ঢাকা থেকে আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন আপনারা।
আচ্ছা, অনেক মাল দেওয়া যায় কিন্তু এতে।
হ্যাঁ, অনেক মাল দেওয়া যায়, একটা বস্তায় মোটামুটি অনেক মাল দেওয়া যায়।
ওকে, যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার দিবেন, আর সরাসরি আসতে তো আরো ভালো।
হ্যাঁ, সরাসরি যারা আসতে পারবেন না সরাসরি ভিডিও কলে ফোন দিবেন, ভিডিও কলে ফোন দিয়ে বলবেন যে আপনি কি কি মাল আছে আমার একটু দেখান, আমি আপনাদের মাল দেখাবো, পছন্দ করে আপনারা মাল নেবেন।
ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
আল্লাহ হাফেজ।